এই যে একটা বড় মাছ এসেছে, আপনাদেরকে দেখায়। এই যে দেখুন আয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, পুনরায় আপনারা বলেছিলেন যে কাজিম ভাইয়ের এই ভিডিওটা আবার দেখতে চেয়েছিলেন, তো আমরা আবার এসেছি এই যে কাজিম ভাইকে নিয়ে ভিডিওটা বানাইতে। এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কি। এটা সেই নদীর পঞ্চাশ ফিট গভীর থেকে যে মাছটা উঠানো হয় সেই ভিডিও। আজকে কাজিম ভাই পুনরায় আমাদের এখানে এসেছে এই মাছটা ধরতে। তো আমরা নদীর ভিতরে আছি এখন। এই জালটার নাম হচ্ছে, আমাদের ভাষায় বলে আমরা তোরে জাল, কেউ বলে ঘাই জাল। তো এই জালটা দিয়ে সাধারণত নদীর কিনারা থেকে আপনারা জাল ফেলতে দেখেছেন, মাছ ধরতে দেখেছেন, কিন্তু এই ভাইরা মাছটা ধরে হচ্ছে নদীর মাঝখানে, মাঝখানে গভীরে তারা মাছটা ধরে। আজকেও তাদের এই নতুন ভিডিওটা আমরা নিয়ে এসেছি। আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন কিছু ভালো ভালো মুহূর্ত দেখার জন্য এবং নদীতে কি মাছ আসে এটা দেখার জন্য আপনারা প্রস্তুতি নিতে থাকেন। তো এই যে দেখছেন এই বাঁশটা, এই বাঁশটা এই যে সজোরে পানিতে যে আঘাত করা হয়, এই সজোরে আঘাত করলে পরে মাছগুলো এখানে ছুটে আসে। আশেপাশে যে মাছগুলো আছে সেগুলো এই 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 আওয়াজটা শুনলে তারা মনে করে যে এখানে কোনো খাবার দেওয়া হচ্ছে। তো এই লোভী মাছগুলো এখানে ছুটে আসে এবং তারপর পরেই এই যে জালটা দেখছেন, এই জালটার কিন্তু ঘের হচ্ছে ষাট হাত এবং গভীরতা প্রায় চল্লিশ ফিটের মতো। এই যে জালটা ফেলে দিল দেখুন ওই বাড়ি দেওয়ার জায়গাটাতে, এবং এখানেই কিন্তু এই মাছগুলো যদি এসে থাকে তাহলে অবশ্যই জালের ভিতরে আটকা পড়বে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন এবং কি কি মাছ পাচ্ছে আমরা আপনাদেরকে সেটাও দেখাবো। আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এটা রোমাঞ্চকর ভিডিও। সাধারণত এইভাবে মাছ আমরা ধরতে দেখি না। ওই ভাইরা কিন্তু নওগাঁ থেকে আসছে, নওগাঁ থেকে এসে কিন্তু এই মাছটা ধরে। আমাদের রাজশাহীতে পদ্মাতে কিন্তু এইভাবে মাছ খুব কম মানুষই ধরে, ধরে না বললেই চলে। সবাই যা ধরে তারা এই যে কিনারা দিয়ে ধরে। তো এইভাবেই দেখি যে এই ভাইরা এই মাছটা ধরে। তো আজকে তাদেরকে পেয়েছি, ভাবলাম ভিডিওটা বানাইনি। তো দেখা যাক কাজিম ভাইয়ের এই খাওয়াতে কেমন মাছ আসে। হ্যাঁ, তো আমাদের জালে যে ওঠা শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। এই সাবাস, ইলিশের বাচ্চা নাকি গো? এই যে একটা বড় মাছ এসেছে, আপনাদেরকে দেখায়। এই যে দেখুন আয়ের, এই যে একটি আয়ের আয়ের মাছ এসেছে, এই যে দেখুন। এই কাজিম ভাই সাকসেস গো। এই যে দেখুন বিশাল বড় একটি আয়ের বাচ্চা, এই যে দেখুন। এই বাবা, ওরে বাবা। তো এই হচ্ছে নদীর মাছ। এই যে বিশাল একটি আয়ের বাচ্চা আমরা পেয়েছি, আর পেয়েছি।
ফেকু ফোন দিয়েছে কোথায়?